আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে Moulvibazar এর মনু নদীর সামন থেকে আমি দাঁড়িয়ে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে মনু নদীর পানি সময় যত যাচ্ছে তত পানি বাড়ছে। পানির যে স্রোত, এই স্রোতে কিন্তু পানি প্রচুর বাড়ছে। যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হবেন সবাইকে সিলেটি চ্যানেল সিলেটি অনলাইন থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বর্তমান বন্যা পরিস্থিতি অবনতির দিকে এগিয়ে যাচ্ছে। সিলেটে সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত কিন্তু টানা তিন ঘন্টায় পঞ্চান্ন মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। গত চব্বিশ ঘন্টায় মঙ্গলবার থেকে বুধবার সকাল থেকে চব্বিশ ঘন্টায় একশো মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, কিন্তু সকাল ছয়টা থেকে সকাল নয়টা পর্যন্ত কিন্তু পঞ্চান্ন মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। বুঝতে পারছেন আপনারা যে গতকাল চব্বিশ ঘন্টায় একশো মিলিমিটার হয়েছে বৃষ্টিপাত, কিন্তু তিন ঘন্টায় এর দ্বিগুণ হয়েছে। তিন ঘন্টা হয়েছে পঞ্চান্ন মিলিমিটার, মানে অর্ধেক বৃষ্টিপাত হয়েছে। যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমি রাজু আহমেদ এই মুহূর্তে মনু নদীর বর্তমান পরিস্থিতি নিয়ে আমি লাইভে যুক্ত হয়েছি। আপনাদের এলাকার পরিস্থিতি কি একটু জানিয়ে দেবেন। আপনারা অনেকে জানতে চেয়েছিলেন যে Moulvibazar এর মনু নদীর পরিস্থিতি কি একটু জানানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে জায়গায় রয়েছি সেটা হচ্ছে পশ্চিম বাজার খেয়াঘাটের সামন থেকে ওই পারে কিন্তু বালিখান্দি এলাকা, সাবিয়া বালিখান্দি এলাকা, অসংখ্য মানুষের বাড়ি ঘরে কিন্তু পানি ঢুকে গেছে। আপনারা যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ। এমডি জয়নালুদ্দিন জয়নালুদ্দিন জয়নাল ভাই, পানি বাড়েনি, যত সময় যাচ্ছে তত মনু নদীর পানি বাড়ছে। আব্দুল খায়ুম পাবলো, সাবিয়া খেয়াঘাট। জি ভাই, আমি সাবিয়া খেয়াঘাট থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আপনারা অসংখ্য শুভাকাঙ্ক্ষী সিলেটি চ্যানেল সিলেটি অনলাইনে যারা বলেছিলেন যে মনু নদীর বর্তমান পরিস্থিতি কি একটু দেখানোর জন্য, এই যে আপনারা দেখেন যে সময় যত যাচ্ছে মনু নদীর পানির কিন্তু স্রোত তেমন বা অতি বাড়ছে, কারণ ভারতের মেঘালয় ভারী বর্ষণের কারণে ভারতের উজান ঢল থেকে নেমে আসা এই বৃষ্টিপাত, এরকম পানি উঠার কথা নয়, কারণ বৃষ্টিপাত হলে মনু নদীর পানি এরকম হয় না। আপনারা যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন আপনারা কে কোথা থেকে দেখছেন একটু জানিয়ে দিবেন। এবং সিলেটের সুনামগঞ্জ কুশিয়ারা নদী পানি কিন্তু বিপদসীমার দিকে যাচ্ছে, তেমনি Moulvibazar এর মনু নদীর পানিও কিন্তু বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আমি যেটা আপনাদেরকে জানিয়ে দিলাম, আমি একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, এখানে খেয়াঘাট এলাকার বর্তমান পরিস্থিতি, যে ছয় সিঁড়ি বাকি আছে পানি ওঠার শহরে। শামীম এটি বাই কানাইঘাট গাছবাড়ি বাজার থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমাদের সাথে যুক্ত হয়েছেন আমাদের সিলেটি চ্যানেলের সম্মানিত প্রতিনিধি জুনেদ আহমেদ ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন। জুনেদ খান ভাই, রাজু ভাই, জি ভাই, আমি এই মুহূর্তে মনু নদীর পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সময় যত যাচ্ছে তত মনু নদীর পানিও বাড়ছে। আল্লাহ যেন আমাদেরকে বন্যা থেকে রক্ষা করুন, আমরা এটাই আল্লাহর কাছে চাই। আপনারা দেখতে পাচ্ছেন যে পানির যে স্রোতগুলো ভেসে যাচ্ছে, কিভাবে স্রোত স্পিডে বাড়ছে তা আপনারা দেখতে পাচ্ছেন। মঞ্জুর আহমেদ, কি বাংলাদেশের ভাই বা কি বাংলাদেশের বাড়ি, আপনাদের বাড়ির ঘর ডুবে নিয়ে যাচ্ছে কিনা? আমি ইন্ডিয়া থেকে বলছি, আসার পথে আমাদের আসামে অনেক জল হয়ে গিয়েছে, কাউকে দোষ দিয়ে লাভ নাই, আল্লাহ সারাদিন বৃষ্টি দিচ্ছেন। জি ভাই, দোয়া করবেন সিলেটবাসীর জন্য, শুধু sylhet নয়, ময়মনসিংহে এবং তিস্তারও নদীরও পানি পানি বাড়ছে আমরা যতটুকু শুনেছি। আপনারা যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দোয়া করবেন যেন বাইশের বন্যার থেকেও এবারে দুই হাজার চব্বিশের বন্যাকে আর বাইশের বন্যাকে আর বানাবে দুই হাজার চব্বিশের বন্যা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্ক্রিনে Moulvibazar এ মনু নদীর বর্তমান পরিস্থিতি। ফয়েজউদ্দিন তালুকদার, আমি আমিন কাতার থেকে দেখতেছি ভাই। ইব্রাহিম আরিফ ভাই Moulvibazar গ্যাসনগর থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভাই আপনাকে সাথে থাকার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে মনু নদীর বর্তমান পরিস্থিতি, যত সময় যাচ্ছে তত নদীর পানি বাড়ছে। আমাদের সাথে যুক্ত হয়েছেন শ্রদ্ধেয় বড় ভাই লন্ডন থেকে আমিনুর চৌধুরী ভাই, আসসালামু আলাইকুম ভাই। দয়াময় আল্লাহ sylhet সহ প্রিয় মাতৃভূমি কে রক্ষা করুন, এটাই আমরা চাই। আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহর কাছে দোয়া ছাড়া আর কিছু নাই। আল্লাহ আপনি সিলেটবাসীকে রক্ষা করুন, আল্লাহ আপনি Moulvibazar তথা sylhet সহ বাংলাদেশের পুরো মানুষকে আল্লাহ আপনি রক্ষা করেন এই বন্যা থেকে। শিয়াবুদ্দিন, কানাইঘাট উপজেলা পানি, জি ভাই, কানাইঘাট, কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, বিয়ানীবাজার সহ বিভিন্ন তেরোটি উপজেলা পানিবন্দী এবং তেরোটি উপজেলা সহ এখন পর্যন্ত আমরা যতটুকু জানা জেনেছি যে সাত লক্ষ প্রায় সাত লক্ষ মানুষ প্রায় পানিবন্দী আমরা যতটুকু জানছি। এমডি শামীম Moulvibazar বর্ষিজুড়া তাকে দেখলাম, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভাই আপনাকে। আপনাদের এলাকা বর্তমান পরিস্থিতি কি একটু জানিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে মনু নদীর পানির অবস্থা।
গতকাল কিন্তু কুশিয়ারা নদীর বাঁধ ভেঙে কিন্তু বাঁধ ভেঙে কিন্তু অনেকে অনেক গ্রামে কিন্তু গ্রামে প্লাবিত হয়েছে পানি। অনেক দিন আল্লাহ যেন সবাইকে হেফাজত করেন। দুবাই থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ ভাই সাথে থাকার জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য দর্শক আমাদের সাথে যুক্ত হয়েছেন। সবাইকে সিলেটি চ্যানেল সিলেটি অনলাইনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। পীযূষ বিশ্বাস, সৃষ্টিকর্তা যেন সিলেটবাসীকে রক্ষা করেন, এটাই আল্লাহর কাছে আমরা দোয়া চাই, আল্লাহ যেন আমাদেরকে রক্ষা করেন। দুই হাজার বাইশে যে বন্যা হয়েছিল, চব্বিশে যেন এরকম বন্যা না হয়, আমরা আল্লাহর কাছে চাই। কে কোথা থেকে যুক্ত হয়েছেন, আপনাদের বর্তমান এলাকার পরিস্থিতি কি আপনারা একটু জানিয়ে দেবেন আমাদেরকে। এম এম বি মাহবুব আহমেদ সৌদি আরব থেকে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে সাথে থাকার জন্য। আপনাদের এলাকার বর্তমান পরিস্থিতিকে একটু জানিয়ে দিবেন। এবং আরেকটি তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি, গতকাল জেলা প্রশাসনের পক্ষ sylhet জেলা প্রশাসনের পক্ষ থেকে যে পর্যটনগুলো রয়েছে, যে নামি দামি যে পর্যটনগুলো রয়েছে সেগুলো বন্ধ ঘোষণা করা হয়েছে। টাঙ্গুয়ার হাওর কিন্তু বন্ধ ঘোষণা করা হয়েছে, সতর্ক করে দেওয়া হয়েছে। সিলেটের যে পর্যটন কেন্দ্রগুলো রয়েছে সবগুলো কিন্তু ইতিমধ্যে বন্ধ ঘোষণা করে দেওয়া হয়েছে। আমরা যতটুকু জানতে পারছি, শহরে কোন দিকে উঠবে কি কোনো দিকে উঠবে কি, ওঠার কোনো সম্ভাবনা নাই। তবে আমি যে জায়গায় রয়েছে সেটা সাবিয়া খেয়াঘাটে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছয় সিঁড়ি বাকি রয়েছে। ছয় সিঁড়ি যদি পানি উঠে তাহলে শহরে পানি উঠবে, এর মানে চিন্তাই নাই। আসসালামু আলাইকুম, গোয়াবাড়ি থেকে আমাদের সাথে যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ ভাই আমাদের সাথে থাকার জন্য। এই ইয়াসমিন ইয়াসমিন কুলাউড়া উপজেলা ভালো নেই? জি, কুলাউড়া উপজেলা আমরা যতটুকু শুনেছি কুলাউড়া উপজেলা কিন্তু প্রচুর বন্যা, অনেক মানুষজন ঘর থেকে বের হতে পারছেন না। অসংখ্য কমেন্ট কমেন্ট আসতেছে, আমরা রিপ্লাই দিতে পারছি না, কমেন্টগুলো তাড়াতাড়ি চলে যাচ্ছে। আমি তাই দুঃখিত আপনাদের কমেন্ট রিপ্লাই না দেওয়ার জন্য। এমডি মাসুদ, আপনি কোন জায়গাতে আছেন? আমি এই মুহূর্তে সাবিয়া খেয়াঘাট থেকে যুক্ত হয়েছি আপনাদেরকে মনু নদীর বর্তমান পরিস্থিতি দেখানোর জন্য। আপনারা দোয়া করবেন Moulvibazar সহ sylhet বিভাগের পুরো মানুষকে আল্লাহ যেন বন্যা থেকে রক্ষা করেন, এটাই আল্লাহর কাছে দোয়া করি। দোয়া ছাড়া আর কিছু নাই। আল্লাহ যেন আমাদেরকে বন্যা থেকে রক্ষা করেন, এটাই আল্লাহর কাছে আমরা দোয়া চাই। আল্লাহ আপনি আমাদেরকে রক্ষা করুন বন্যা থেকে।
আমাদের সাথে অসংখ্য ধন্যবাদ যুক্ত হয়েছেন মাহবুব আহমেদ, আমার বাড়ি শমশেরনগর। ভাই যদি মনু নদী ভাঙে তো আমাদের ওইদিকে তো তছনছ করে দেবে। মনু নদীর যেন বাঁধ না ভাঙে সেটাই আমরা দোয়া করি আল্লাহর কাছে। যদি ভাঙে তাহলে কিছু করার থাকবে না আমাদের। আমাদের সাথে যুক্ত হয়েছেন আমাদের সিলেটি চ্যানেলের সম্মানিত পরিচালক শফিকুল ইসলাম ভাই আমাদের সাথে খুলনা থেকে যুক্ত হয়েছেন। পানির সীমানা দেখাও, আমি যে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি পানির যে সীমানা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই যে পানির সীমানা কতটুকু, ছয় সিঁড়ি বাকি রয়েছে এখন এখন অবধি পর্যন্ত। সাবিয়া খেয়াঘাট থেকে আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি। শফিকুল ভাই আল্লাহ হেফাজত করুন, যে ভাই আল্লাহ আমাদেরকে হেফাজত করতে এটাই কামনা করি। আর সবাই লাইভটি শেয়ার করবেন আর সবাই হেফাজতে থাকবেন, সেফে থাকবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজত করেন, এটাই আমরা আল্লাহর দরবারে চাই।